সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ইংরেজি অংশের সাজেশন নিয়ে আলোচনা করব। তো আমার পূর্ব ভিডিওগুলোতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন আমি যেন প্রথম ধাপের পরীক্ষার কোশ্চেনের তাত্ত্বিক বিশ্লেষণ করে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের সাজেশনটা তৈরি করি। তো আজকে আমার এই পর্বে ইংলিশ অংশের সাজেশন রয়েছে। তো যদি আপনারা ভিডিওটি মন দিয়ে দেখেন সম্পূর্ণ এবং আমার কথা শোনেন, তো আমি আশা করছি আপনারা এই ইংলিশ অংশে অন্তত বিশের মধ্যে আঠারো, উনিশ বা বিশও পেতে পারেন। তো চলুন আমরা দেখে নিই যে আসলে ইংলিশের মূল টপিকগুলো কী কী বা কোন কোন টপিক থেকে বারংবার এই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাতে কোশ্চেন করে থাকে। তো প্রথমেই আমরা দেখব যে প্রথমে টপিক আছে আমাদের পার্টস অফ স্পিচ। তো আমরা দেখব এই পরীক্ষাতে অর্থাৎ প্রথম ধাপের পরীক্ষাতে আমাদের পার্টস অফ স্পিচ থেকে তিনটি কোশ্চেন এসেছে, অর্থাৎ পার্টস অফ স্পিচ থেকে সব থেকে বেশি কোশ্চেন এসেছে। তো পার্টস অফ স্পিচ বলতে যে আট প্রকারের parts of speech, noun, pronoun, verb, adverb, preposition, conjunction, interjection, এই প্রত্যেকটা পার্টস অফ স্পিচ কিন্তু আপনাদের ভালোভাবে পড়তে হবে। বিশেষ করে আমাদের ওখানে যে এই লিটিলের একটা ব্যবহার এসেছিল, এটা কিন্তু অ্যাজেক্টিভ। তো অ্যাজেক্টিভ এবং অ্যাডভার্ব এই দুটো টপিক থেকে কিন্তু বেশি কোশ্চেন আসার সম্ভাবনা আছে এবং আরও একটা অপশন থেকে কোশ্চেন আসার সম্ভাবনা আছে। বিশেষ করে যে পার্টস অফ স্পিচগুলো একই সাথে নাউন এবং ভার্বের কাজ করে, তো এরকম ব্যতিক্রম টাইপ পার্টস অফ স্পিচ আসতে পারে। যেমন ওয়াটার, যদি আমি বলি I water the plants, তখন কিন্তু ওয়াটারটা হয় ভার্ব। আবার যদি আমরা বলি যে give me a glass of water, আমাকে এক গ্লাস পানি দাও, সেই ক্ষেত্রে ওয়াটার কিন্তু নাউন। তো আমাদের এইভাবে আসলে একটু বুদ্ধিমত্তা খাটিয়ে এক্সেপশনাল এই পার্টস অফ স্পিচগুলো পড়তে হবে। তো তারপর যে অপশনটা আসে সেটা হলো রাইট ফর্ম অফ ভার্ব। তো আমরা দেখেছি রাইট ফর্ম অফ ভার্ব থেকেও কিন্তু দুইটি কোশ্চেন এসেছে। তো আমি আপনাদের রাইট ফর্ম অফ ভার্বের বিশেষ করে নাইন টেনের ইংলিশ অ্যাডভান্স বইতে যে সাঁইত্রিশটা রুল আছে, তো আমি আশা করছি যদি আপনারা এই সাঁইত্রিশটি রুল ভালোভাবে মুখস্থ করেন তো এখান থেকেই দুই তিনটি কোশ্চেন আসলে আপনারা পেয়ে যাবেন। তো তারপর আছে ভয়েস চেঞ্জ। তো ভয়েস চেঞ্জ থেকে আমাদের একটা কোশ্চেন দিয়েছে, তো আমাদের সামনের পরীক্ষাতেও ভয়েস চেঞ্জ থেকে কোশ্চেন থাকতে পারে। তো ভয়েস চেঞ্জ বিশেষ করে বেসিক অর্থাৎ যে টেন্সের থেকে আপনার কোশ্চেন হতে পারে, তাছাড়া আপনার ইন্টারোগেটিভ সেন্টেন্স বা ইম্পারেটিভ সেন্টেন্স বা এক্সক্লেমেটরি এক্সক্লেমেটরি অপটেটিভ সেন্টেন্স থেকেও কিন্তু ভয়েস চেঞ্জ আসতে পারে। তো এই পরীক্ষায় যদিও একটি এসেছে, আমরা অধিকাংশ ক্ষেত্রে পূর্বের পরীক্ষা কিন্তু দেখেছি দুটো তিনটে কোশ্চেন কিন্তু এই ভয়েস চেঞ্জ থেকে থাকে। তারপরে ন্যারেশন, তো এই ন্যারেশন থেকে কিন্তু কোনো কোশ্চেন আসেনি, তার মানে কি এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন আসার সম্ভাবনা আছে। তো অবশ্যই আপনাদের ন্যারেশনটা খুব ভালোভাবে পড়তে হবে। তো তারপরে যেটা আছে ডিগ্রি, ডিগ্রি থেকেও আমরা কোনো কোশ্চেন দেখিনি, তো এখান থেকেও একটি দুটো কোশ্চেন আসতে পারে। তো তারপরে আমরা দেখব সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট।
তো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো এই পরীক্ষাতে আমরা দেখেছি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে একটি কোশ্চেন এসেছে। বিশেষ করে আমরা যেটা দেখেছি যে ওয়ান অফ the যদি থাকে তো সেই ক্ষেত্রে নাউনটা নাউন প্রোনাউন প্লুরাল হলেও ভার্বটা কিন্তু সিঙ্গুলার হয়। যেমন আমাদের স্কুল নিয়ে যে একটা এসেছিল যে our school is one of the best schools in the city, তো এই টাইপ কোশ্চেন, এগুলো কিন্তু সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটাও আপনারা অ্যাডভান্স বই থেকে পড়তে পারেন। তো তারপরে আসি ট্রান্সলেশন। তো ট্রান্সলেশন থেকেও কিন্তু আমরা কোনো কোশ্চেন পাইনি। তো অবশ্যই আমার মনে হয় ট্রান্সলেশন থেকে আপনাদের দ্বিতীয় তৃতীয় ধাপের কোশ্চেন আসতে পারে এবং বিশেষ করে ট্রান্সলেশন যে প্রভাব প্রবচনগুলো আছে, অর্থাৎ প্রভাব প্রবচনগুলো থেকেই কিন্তু বেশি ট্রান্সলেশন থাকতে পারে। তাছাড়াও এক্সেপশন এক্সেপশনাল কিছু ট্রান্সলেশন যেগুলো আপনারা কম্পিটিটিভ এক্সামে পেয়ে যাবেন বা আপনার যে ধরনের ইংলিশ গ্রামার থাকুক না কেন ট্রান্সলেশনগুলো কিন্তু একটু ভালো করে পড়ে থাকবেন। তো তারপরে আসি কারেকশন। কারেকশন থেকে আমাদের একটি কোশ্চেন এসেছিলো, যে অংশ থেকেও কোশ্চেন আসতে পারে। তারপরে আমাদের সেন্টেন্স, বিশেষ করে অর্থগতভাবে সেন্টেন্সে পাঁচ প্রকার assertive, interrogative, imperative, optative, exclamatory, এই সেন্টেন্সগুলো ভালো করে পড়বেন। তাছাড়াও যে গঠনগতভাবে তিন প্রকার সেন্টেন্স আছে, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। তো এই সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড সেন্টেন্স থেকেও কোশ্চেন আসতে পারে যে নিচের সেন্টেন্সটি সিম্পল, কমপ্লেক্স না কম্পাউন্ড, এই টাইপ কোশ্চেন আসতে পারে। তো অবশ্যই আপনাদের সেন্টেন্স সম্পর্কে ভালোভাবে একটা ধারণা নিতে হবে। তো তারপর আমরা দেখব যে আমাদের এখান থেকে এখানে দেখুন যে কন্ডিশনাল থেকে কিন্তু আমাদের একটি দুটি কোশ্চেন আসতে পারে। তো কন্ডিশনাল তো তিন প্রকার, first conditional, second conditional, third conditional এবং আরও এক প্রকার কন্ডিশনাল আছে, সেটা হলো জিরো কন্ডিশনাল। তো আমি আশা করছি এই কন্ডিশনালগুলোও কিন্তু আপনারা নাইন টেনের অ্যাডভান্স বই থেকে পেয়ে যেতে পারেন। তো তারপর আমরা দেখব ওয়ার্ড মিনিং। তো ওয়ার্ড মিনিং থেকে কিন্তু আমাদের কোনো কোশ্চেন আসেনি, তো আমরা আশা রাখতেই পারি যে ওয়ার্ড মিনিং থেকে আমাদের কোশ্চেন আসতে পারে। তো আমাদের ইডিয়মস অ্যান্ড ফ্রেজ থেকেও কিন্তু দুটো কোশ্চেন এসেছে, তো আমি আশা করব যে আপনারা ইডিয়মস এবং ফ্রেজগুলো ভালো করে পড়বেন। তো সব থেকে বেশি কোশ্চেন এসেছে কিন্তু আমাদের স্পেলিং থেকে। তো স্পেলিং থেকে আমাদের যে কোশ্চেনগুলো এসেছে সেগুলো কিন্তু খুবই সহজ, যেমন অ্যাচিভমেন্ট, ব্যুরো। তো এই টাইপ যদিও আমরা এবার পেয়েছি, সামনের আমাদের এই স্পেলিংয়ে আরও কঠিন কিছু আসতে পারে। তো আপনারা সেইভাবেই যদি আপনাদের সাইপুরস ভোকাবুলারি থাকে তো অবশ্যই সাইপুরস ভোকাবুলারি থেকে ভালো করে পড়ে রাখবেন। তারপর যেটা আসে প্রিপোজিশন। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা প্রিপোজিশন বেসিক যেগুলো সেগুলো তো পারবেন, আপনারা যদি পারেন যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো পড়বেন। তো বিশেষ করে যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো থেকে কোশ্চেন আসে তো অবশ্যই আপনি কমন পাবেন। তো তারপর আসে সিনোনিম অ্যান্টোনিম। তো যদিও আমাদের এই পরীক্ষাতে সিনোনিম এবং অ্যান্টোনিম নিয়ে কোনো কোশ্চেন আসেনি, তো অবশ্যই সামনে সিনোনিম অ্যান্টোনিম থেকে একটা কোশ্চেন পাবেন।
তো তারপরে আমাদের আছে গ্রুপ ভার্ব। তো গ্রুপ ভার্ব থেকে কিন্তু আমাদের একটি কোশ্চেন ছিল। তো গ্রুপ ভার্ব থেকে অবশ্যই আমি মনে করি যে সামনেও আমাদের কোশ্চেন হতে পারে। তো তারপর আমরা দেখব যে লিটারেচার থেকে একটি কোশ্চেন এসেছে। তো লিটারেচার থেকে যদি একের অধিক কোশ্চেন আসে তো অবশ্যই আমি বলবো রোমান্টিক যুগের যে কবিগুলো, অর্থাৎ John Keats, Percy Bysshe Shelley, Wordsworth বা উইলিয়াম ব্লেক, এই টাইপ, অর্থাৎ রোমান্টিক যুগের যে কয়জন কবি সাহিত্যিক আছে তাদের সাহিত্যগুলো এবং জীবনীগুলো একটু পড়বেন। আর যদি কমন যেটা সেটা হলো শেক্সপিয়ার, তো শেক্সপিয়ার থেকে তো আপনাকে পড়তেই হবে। তো মোটামুটি এইগুলো যদি পড়েন, অর্থাৎ এখানে আমি দেখিয়েছি আসলে গ্রামার টপিকগুলো, আর এই পাশে আমি বিশেষ করে দেখিয়েছি ভোকাবুলারিগুলো। তো বিশেষ করে এই গ্রামার এবং ভোকাবুলারি দুইটা মিলাই কিন্তু আপনাকে বিশ মার্কের কোশ্চেন করবে। তো আমি আশা করব যে আপনারা যদি এই সাজেশনটা ফলো করেন তো আমি আপনাদের হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিতে পারি যে আপনাদের পরীক্ষাতে কমন আসবেই। তো আজকের মতো এ পর্যন্ত। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আপনি চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য সাথে থাকবেন এবং ভিডিওটি যাদের দেখার প্রয়োজন আছে বলে আপনি মনে করেন অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন।